M R P passport আছে আপনার, আপনার পাসপোর্টের মেয়াদ ধরেন শেষ হয়ে গেছে প্রায় কিংবা শেষ হয়ে যাবে, এখন যদি আপনি passport করতে যান তো সেক্ষেত্রে কিন্তু আপনার M R P passport আর হবে না। এখন থেকে প্রত্যেককেই ই-পাসপোর্ট করতে হবে। আসসালামু আলাইকুম। সৌদি আরবে যে সমস্ত প্রবাসীদের নাকি বর্তমানে M R P passport আছে তাদের জন্য এক প্রকার দুঃসংবাদ। অনেক প্রবাসীরই কিন্তু এখনও M R P passport রয়ে গেছে। আগে যারা প্রবাসী আসছিল তখন কিন্তু আইডি কার্ডের এত ঝামেলা ছিল না, জন্ম নিবন্ধনের এত যাই ঝামেলা ছিল না। তখন তারা যেভাবেই হোক passport করে প্রবাসে চলে আসছে, হয়তো পরবর্তী কোনো এক সময় দেশে গিয়ে দেখা গেছে আইডি কার্ড করছে কিংবা জন্ম নিবন্ধন কার্ড নতুন করে করে আসছে। তো এখন দেখা গেছে যে পাসপোর্টের সাথে ওই জন্ম নিবন্ধন কার্ড কিংবা আইডি কার্ড মিল না থাকার কারণে কিন্তু ই-পাসপোর্ট করতে পারতেছে না। M R P passport আছে আপনার, এখন যদি আপনি আপনার পাসপোর্টের মেয়াদ ধরেন শেষ হয়ে গেছে প্রায় কিংবা শেষ হয়ে যাবে, এখন যদি আপনি passport করতে যান তো সেক্ষেত্রে কিন্তু আপনার M R P passport আর হবে না, বা আপনার এই পাসপোর্টের অ্যাপ্রুভটি কিন্তু তারা নেবে না। এখন থেকে প্রত্যেককেই ই-পাসপোর্ট করতে হবে। তো এখন তো আপনার মানে জন্ম নিবন্ধন এবং passport কিংবা আইডি কার্ড একটার সাথে আরেকটার কোনো মিল নেই। তো যাদের নাকি মিল আছে তারা কিন্তু M R P থেকে ই-পাসপোর্ট করতে পারবেন। তো যাদের নাকি মিল নেই তারা কিন্তু এই ঝামেলায় ফেসে যাচ্ছেন বা ই-পাসপোর্ট করতে পারতেছেন না। তো এখন আপনি যদি ধরেন আপনার ইকামার মেয়াদ আছে বা আপনার পাসপোর্টের মেয়াদ আছে এক বছর কিংবা দুই বছর, তো এখন যদি আপনি M R P passport দিয়ে যদি আপনি দেশে যান তো আসার সময় কিন্তু আপনাকে ই-পাসপোর্ট লাগবে, তখন কিন্তু আপনি একটি ঝামেলায় ফেসে যাবেন। অনেক সময় দেশে যাওয়ার পরে কেউ এক মাস, কেউ দুই মাস, কেউ তিন মাসের ছুটি নিয়ে যায়। তো আপনার যে ঝামেলাগুলো আছে আপনার আইডি কার্ড কিংবা আপনার পাসপোর্টের সাথে কিংবা আপনার জন্ম নিবন্ধনের সাথে আসার সময় যেহেতু আপনার ই-পাসপোর্ট লাগবে, তখন আপনি যদি ওইগুলো সংশোধন না করতে পারেন ঠিক সময়ের ভিতরে, তখন কিন্তু আপনি আর আসতেও পারতেছেন না, তখন কিন্তু একটা ঝামেলায় ফেসে যাচ্ছেন। তো যাদের নাকি এক বছর কিংবা দুই বছর কিংবা ছয় মাস আপনার পাসপোর্টের মেয়াদ আছে, আপনি প্রবাসী থেকেই আপনার পাসপোর্টের সাথে মিল রেখে আপনি যদি আইডি কার্ড সংশোধন করতে পারেন তো আইডি কার্ড করলেন, আর যদি আইডি কার্ড সংশোধন না করতে পারেন তাহলে আপনি আপনার জন্ম নিবন্ধন কার্ডটি সংশোধন করে নেবেন। আপনি তো passport করার সময় হয়তো বা আইডি কার্ড নয়তো জন্ম নিবন্ধন দিয়েই করে আসছিলেন। আগে যারা আসছিল তারা অবশ্যই জন্ম নিবন্ধন কার্ড দিয়েই করে আসছে। তো আপনার কাছে ওই আগের জন্ম নিবন্ধন কার্ডও নেই বা ওটার যে নাম্বার আছে সেটাও নেই, আপনি হারিয়ে ফেলছেন। তো আপনারা যদি চান যে আপনার জন্ম নিবন্ধন যেটা আপনার পাসপোর্টের সাথে মিল আছে সেটা যদি বের করতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের ওই জন্ম নিবন্ধনটা যেটা অনলাইন জন্ম নিবন্ধন কিউআর কোড সহ যেটা দিয়ে আপনি পরবর্তী দেশে বসে থেকেই যাতে ই-পাসপোর্ট করতে পারেন, সেই জন্ম নিবন্ধনটা বের করে দেওয়ার চেষ্টা করব বা বের করে দেব, ঠিক আছে? তো আপনারা যদি পাসপোর্টের সাথে মিল আছে জন্ম নিবন্ধন বের করতে চান, আপনার কাছে যদি ওই জন্ম নিবন্ধনটা থাকে তাহলে তো আপনার কোনো সমস্যা নেই। কিন্তু অনেকের এরকম হয় যে যেই জন্ম নিবন্ধন দিয়ে সে passport করছে সেই জন্ম নিবন্ধন কার্ডটাও তার কাছে নেই, কিংবা সেটার যে নাম্বারটা ছিল সেটাও তার কাছে নেই। তো এখন সে কীভাবে জন্ম নিবন্ধনটা বের করবে? দেশ থেকে বের করতে গেলে বর্তমানে সবাই জানেন যে কোনো জায়গায় আপনি যদি কোনো কিছু না করেন, সেটা একবারে খোলামেলা বলতেছি না, তে কাজ হবে না। তো আপনারা যদি চান যে আপনি প্রবাসী থেকেই আপনি কীভাবে আপনার পাসপোর্টের সাথে মিল আছে যে জন্ম নিবন্ধন দিয়ে আপনার পাসপোর্টটি করছেন, সেই জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইন ভিত্তিক এবং ইংলিশ বাংলা যেটা কিউআর কোড সহ সেটা বের করে দিতে পারবো বা বের করে দেওয়ার চেষ্টা করব। এখানে কিছু পার্সেন্ট লোকের আছে হবে না, যারা নাকি অনেক আগে প্রবাসে আসছে, তারা কোনো তথ্য দিতে পারবে না যে কী দিয়ে করছে বা কী আসে বিষয়। এখন আসেন মূল কথায়, আপনার যদি জন্ম নিবন্ধন প্রয়োজন হয় পাসপোর্টের সাথে মিল, অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে আপনাকে জন্ম নিবন্ধন কার্ডটি বের করে দেওয়ার পরে আপনি এটা সাথে নিয়ে গিয়ে বাংলাদেশে আপনার আইডি কার্ড আছে, passport করার সময় আপনার এটা বলারই দরকার নেই। তো তখন আপনি ওই জন্ম নিবন্ধন কার্ডটা তো আপনার পাসপোর্টের সাথে মিল থাকবে, এইটা দিয়ে আপনি এই passport কেউ এক সপ্তাহ, কেউ তিন দিন, কেউ এক মাসের ভিতরে কিন্তু করে নিয়ে আসতে পারতেছে, বা এই পাসপোর্টটা কিন্তু খুব দ্রুত হয়ে যেতেছে। তো বিশেষ করে যারা নাকি প্রবাস থেকে mrp passport নিয়ে দেশে যাবেন, আপনাদেরকেও বলবো আপনারা এখানে বসে আগে আপনার পাসপোর্টের সাথে মিল রেখে জন্ম নিবন্ধনটা ঠিক করুন, কারণ আইডি কার্ডটা ঠিক করতে গেলে একটু সময় লাগে। আর যারা নাকি বাংলাদেশে গিয়ে ই passport করবেন, সাথে অবশ্যই আপনার mrp পাসপোর্টটি নিয়ে আসবেন, কারণ যদি প্রয়োজন হয় তো সেক্ষেত্রে যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে ঝামেলা হতে পারে। কারণ আগে কিন্তু আপনার পুরানা পাসপোর্টে ভিসা টিসা সকল তথ্য ছিল, তো সেক্ষেত্রে যদি রেখে আসেন তাহলে কিন্তু সমস্যা হলে হতেও পারে। তো আপনার আগের পাসপোর্টগুলো অবশ্যই সাথে রাখবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।